হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখো, আমার গাছে গোলাপ ফুল ধরেছে, এই গাছে বেলি ফুল ধরেছে। তো আমি ফুল গাছ লাগিয়েছি কটা, দেখো জবা ফুলের কড়িও এসেছে। এই যে হচ্ছে নয়নতারা ফুল ফুটেছে, দেখো তোমরা সবাই। ছোট্ট একটা বাগান করেছি, বাগানের মধ্যে সুন্দর ফুল ফুটেছে। এই যে দেখো, এই কয়টাই ফুল গাছ লাগিয়েছি সবুজ করার জন্য। তা আমি পরিবেশটাকেও সবুজ রাখি আর আমার ফেসবুককেও সবুজ রাখতে চাই। তোমরা যদি পাশে থাকো অবশ্যই আমারও সব কিছুই সবুজ হবে। দেখো ক্যাকটাস দেখো লাগিয়েছিলাম। তোমরা কে কে ফুল ভালোবাসো অবশ্যই জানাবে। শুভ সকাল সবাইকে, গুড মর্নিং সবাইকে। সবার দিন যেন ভালো হয়, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। তো দেখো এই যে ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর হলুদ কালারের ফুল, গরিবের ফুল বাগান। তো এই একটা ফুল গাছের ডাল লাগিয়েছি, দেখো, আর অনেক দিন পরে দেখাবো এটার ফুল এত সুন্দর, তোমরা ভাবতে পারবে না। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।